আল্লাহ রাব্বুল আলামিন কোরআনটিকে নাজিল এমনি এমনি করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনটিকে নাজিল করেছেন মানুষের হেদায়েতের জন্য, মানুষের কল্যাণের জন্য, মানুষকে জান্নাত প্রাপ্তি হওয়ার জন্য, মানুষেরা যেন অন্ধকার পথ থেকে আলোর পথে আসতে পারে, মানুষেরা যেন ন্যায় নীতি প্রতিষ্ঠা করতে পারে। ব্যক্তিগত জীবন থেকে শুরু করে পারিবারিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, সকল ক্ষেত্রে কোরআনটিকে প্রতিষ্ঠিত করে সুন্দর একটি সমাজ, দেশ, সুন্দর একটি রাষ্ট্র বিনির্মাণ করে মানুষকে জান্নাতি মানুষ হিসেবে তৈরি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনটিকে এ দুনিয়ার বুকে নাজিল করে দিয়েছেন। আমার প্রিয় ভাইরা, আমার প্রিয় বন্ধুগণ, আমরা আমাদের ব্যক্তিগত জীবন থেকে শুরু করে পারিবারিক জীবন, ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, অর্থনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবন, সকল জীবনে যদি কোরআনটিকে প্রতিষ্ঠিত করতে না পারি তাহলে আমাদের জন্য রয়েছে ধ্বংস। একটি এক্সাম্পল দিচ্ছি আমার প্রিয় ভাইরা, আপনারা বললে বুঝতে পারবেন হয়তো। আপনি আপনার এলাকার কোনো একটা বাজার থেকে, মোবাইলের দোকান থেকে একটি মোবাইল যখন কিনবেন, মোবাইলটা কেনার পরে দেখবেন মোবাইলের একটি খাপের ভিতরে একটি ইয়ারফোন পাওয়া যায়, একটি চার্জার পাওয়া যায়, একটি নোটবুকও পাওয়া যায়। যে লোকটি এই মোবাইলটিকে তৈরি করেছেন সেই লোকটি এই মোবাইলটিকে সুন্দর মতো পরিচালনা করার জন্য একটি নোটবুক দিয়ে দিয়েছেন। এই নোটবুক অনুযায়ী যদি আপনি ওই কোরআন নোটবুক অনুযায়ী যদি ওই মোবাইলটিকে আপনি পরিচালিত করতে না পারেন, তাহলে ওই মোবাইল যেরকম ধ্বংস হয়ে যাওয়ার, নষ্ট হয়ে যাওয়ার, বাজেয়াপ্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তেমনইভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়াতে পাঠিয়েছেন। পাঠানোর পরে সুন্দর একটি গাইডলাইন, সুন্দর একটি নোটবুক আমাদেরকে দিয়ে দিয়েছেন। সেই বুকটার নাম কি? জোরে বলেন, নাম কি? সে বুকটার নাম হলো কোরআন। এই কোরআন অনুযায়ী যদি আমি আমার ব্যক্তিগত জীবন থেকে শুরু করে পারিবারিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, সকল জীবনে যদি এই কোরআনটাকে আমরা প্রতিষ্ঠিত করতে না পারি, যেমনইভাবে ওই মোবাইলটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তেমনইভাবে এই কোরআন অনুযায়ী আমাদের ব্যক্তিগত জীবন থেকে শুরু করে সকল ক্ষেত্রে যদি এই কোরআনটাকে দিয়ে জীবন পরিচালনা করতে না পারি, তাহলে আমাদের জন্য ধ্বংস রয়েছে এবং আমরা জাহান্নামে অনুসারী হয়ে যাব। আমার প্রিয় ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআনটাকে যখন আমরা বুকে ধরতে পারবো, নিজে জানতে পারবো, মানতে পারবো, সমাজটাকে পরিচালনা করতে পারবো, তখনই এই সুন্দর দেশ সুন্দর একটি রাষ্ট্র হিসেবে, কোরআনের রাষ্ট্র হিসেবে পরিচালিত হয়ে যাবে। এই জন্য আমাদেরকে সকল অবস্থায় আমাদের ব্যক্তিগত জীবন থেকে শুরু করে সকল জীবনে এই কোরআন আমাদেরকে মানতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই কোরআনটিকে ব্যক্তিগত জীবন থেকে শুরু করে সকল জীবনে বাস্তবায়ন করে জান্নাতি বান্দা হিসেবে কবুল করার তৌফিক দান করে। সকলে বলেন আমিন।